আগামী নির্বাচনের আগেই আমরা রাষ্ট্র সংস্কারের দাবি জানাই। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের আমরা পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দাবি করছি। হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের জন্য যারা দায়ী জাতিসংঘের অধীনে আমরা তদন্ত দাবি করছি। আজকে দেশব্যাপী আমাদের এই মানববন্ধন হচ্ছে। আমরা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আগামী নির্বাচনের আগেই আমরা রাষ্ট্র সংস্কারের দাবি জানাই। আমরা একটি রাষ্ট্র সংস্কারের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, মানবিক বাংলাদেশ বিনির্মাণের দাবিতে এই মানববন্ধন করছি। আমরা যারা এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের আমরা পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দাবি করছি। যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসা দাবি করছি। পাশাপাশি এই সকল ঘটনার জন্য হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের জন্য যারা দায়ী জাতিসংঘের অধীনে আমরা তদন্ত দাবি করছি। পাশাপাশি আজকে আমাদের দেশে যে ভয়াবহ বন্যা, সেই বন্যার্থ পাশে বন্যার্থদের পাশে দাঁড়ানো আহ্বান জানাই এবং আগামী দিনে একটা বৈষম্যহীন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই কারণে তরুণ নেতৃত্ব বিকাশের জন্য ছাত্র সংসদের নির্বাচন দাবি করছি। পাশাপাশি আমাদের এই দেশ হবে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, সেই লক্ষ্যে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে। সেই লক্ষ্যে আমরা এই সরকারকে আমাদের সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে।